হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চিরুনি মামুনি। চিরুনি মামুনিকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ চিরুনি মামুনি এখন হট কন্টেন্টে পরিণত হয়েছে। তোমরা দেখেছো যে সকালবেলায় চিরুনি মামুনির যথারীতি নির্দিষ্ট টাইমে একেবারে ভিডিও চলে এসছে। ভিডিওতে প্রথমে আমরা কি দেখলাম, অনেকেই কালকে বলেছে যবনিকা পতন হয়ে গেল, একটা ম্যান্ডির একটা অ্যান্সারেই কিন্তু এই ব্যাপারটার এন্ড হয়ে গেল, আর কোনো সাড়া শব্দ দেওয়া হচ্ছে না, আর কোনো ভিডিও আসছে না। কারণ কালকে কিন্তু নর্মাল একটা ব্লগ দেওয়া হয়েছিল। আগের দিন আমাদের ম্যান্ডি যখন এই বড় চ্যানেলকে মানে একেবারে মুখের ওপরে সুন্দরভাবে জবাবটা দিয়েছিল, তারপরে অনেক ভিউয়ার্স আশা করেছিল যে এদের তরফ থেকে একটা বক্তব্য বা কোনো ক্ল্যারিফিকেশান বা ম্যান্ডির কথার কোনো প্রত্যুত্তরে কোনো কথা আসবে, কিন্তু সেটা আসেনি। কারণ যদি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যায়, মানে ভেতরের এদের যে চাপা কোনো কথা যদি থাকে সেটা যদি মানে ভিউয়ার্সদের সামনে চলে আসে, তাই জন্য ম্যান্ডির চ্যাপ্টারটাকে এন্ড করে যেখানে বলা হয়েছিল যে দিলে নিতে পারবি না, তোকে হজমের ওষুধ খেতে হবে, এমন দেব, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে একটা বক্তব্য ম্যান্ডির ভিডিওর পরে আমরা এই চ্যানেল থেকে পাইনি। উপরন্তু কালকে একটা নর্মাল ভিডিও দেওয়া হয়েছিল যেখানে সবাই বলেছিল যবনিকা পতন, যবনিকা পতন, যবনিকা পতন, এন্ড হয়ে গেল ব্যাপারটা, আর টানতে চাইছে না, কারণ ম্যান্ডিকে ঘাটাতে চাইছে না। সেই বলার পরে আজকে যথারীতি সকালবেলায় ধামাকাদার এন্ট্রি নিয়ে আমাদের এই বড় চ্যানেলের ওনার কি করতে বসলো, রান্না করতে বসলো। ট্রাইপডে ক্যামেরাটা সেট করে সুন্দর করে ক্যামেরার মানে সুন্দর অ্যাঙ্গেলে ধরে প্রথমে রান্নাঘরটা দেখা যাচ্ছিল, তারপরে ক্যামেরাটাকে একটু দূরে সরিয়ে নিয়ে গিয়ে পুরো রান্নাঘরটা যেন দেখা যায় সেই জায়গায় ক্যামেরাটাকে সেট করা হলো। তারপর দেখা গেল ক্যামেরাটা সেট করে মানে কি শুনলাম আমরা, মন মেজাজ ভালো না, খাওয়া দাওয়া করতে পারছে না, গ্যাস শেষ হয়ে গেছে, তাই আজকে কাঠের উনুনে রান্না করবে, মাছ করতে পারবে না কারণ গ্যাস শেষ হয়ে গেছে। আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেলে মাছ করতে না পারলে ডিমটা কি করে করবে? ডিম ভাত করার জন্য তো ওর নাম কি বলে, উনুনে রান্না করতে যেই টাইমটা লাগবে সে ভাত এবং ডিম করতে, সেই টাইমে ভাত এবং মাছের ঝোল অনায়াসে হয়ে যাবে। কিন্তু তার বক্তব্য যে না গ্যাস নেই, তাই কি করব, মাছ করতে পারবো না, ডিম করবে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দেবে। তা ডিম সেদ্ধ আলু সেদ্ধটা দেবে, কিন্তু আমরা ভাতের হাঁড়িতে কি দেখলাম, ভাতের হাঁড়িতে চালও দেখলাম না, ভাতের হাঁড়িতে শুধু আলু আর জল বসানো হলো। একটা কালো পোদের, কালো পোদের হাঁড়ি আর কি, হ্যাঁ, সেই হাঁড়ি বসানো হয়েছে উনুনে এবং সেইখানে শুধু আলু দেওয়া হয়েছে। চালটা এবং ডিমটা, যেই চালটা ফেলে দিলে, নিচে ফেলে দিলে সেটা আর তুলে রান্না করা যাবে না, আর ডিমটা যদি নিচে পড়ে যায় তাহলে ডিম ফেটে যাবে, সেই ডিমটাও নষ্ট হবে। তাই জন্য শুধু আলুটা আর জলটা বসিয়ে নাটকটা স্টার্ট করা হলো। আমরা এমতো অবস্থায় কি দেখলাম, ভাতের হাঁড়িতে মানে জল আর আলু পড়ার পরে ভাতের হাঁড়িটা নিয়ে মানে দিয়ে বসানোর সাথে সাথে ননদের এন্ট্রি হলো এবং ননদের এন্ট্রি হওয়ার পরে ননদ এসে প্রথমেই ক্যামেরাটা গার্ড করে দাঁড়িয়ে পড়লো এবং সেখানে আমাদের চিরুনি মামুনি আমার আর এইসব ভালো লাগে না, আমার আর এইসব ভালো লাগে না, এইরকম করে করে হাতের ইশারায় ননদকে সুন্দরভাবে সরে যেতে বললো। এবং ননদ সরে যাওয়ার পরে দুটো ক্যামেরা, একটা এই চিরুনি মামুনির ক্যামেরা, আরেকটা হচ্ছে তার ভাগ্নির ক্যামেরা। ভাগ্নির ক্যামেরা একবার মানে মাকে দেখাচ্ছে, মানে যখন রান্নাঘরের সামনে ছিল তখন মা মামি দুজনকেই দেখাচ্ছে। এই মতন মা মামি দুজনকেই দেখাচ্ছে। মা কি করলো, রান্না বান্না কিচ্ছু করতে হবে না, আমি যখন খাচ্ছি না কাউকে খেতে দেবো না বলে ভাতের হাঁড়ির মধ্যে কি করলো, জল ফেলে দিল, উনানের মধ্যে পুরো জল ঢেলে দিল। দেখলাম। তারপরে ধামাকাদার এন্ট্রি নিল কে? ধামাকাদার এন্ট্রি নিল আমাদের কচুরি মাসিমা। কচুরি মাসিমা কিন্তু সব থেকে এখানে নাটকটা দারুণভাবে ফুটিয়ে তুলেছে। কিন্তু আমার বক্তব্য যে কচুরি মাসিমা যখন পুরোটাই স্ক্রিপ্টেড, মানে নাটকটা পুরোটা স্ক্রিপ্টেড, সেখানে তো একটা ওড়না বা ভেতরে একটা ইনার ওয়্যার পরে ক্যামেরার সামনে আসা উচিত ছিল, তাই না? আমি মানছি আপনি বয়স্ক মানুষ, ইনার ওয়্যার সবসময় বাড়িতে পরা যায় না, কিন্তু একটা অন্তত ওড়না পরে ক্যামেরার সামনে আসাটা উচিত ছিল না? এইটা আমরা আশাই করি। আপনি যেইভাবে নাইটি ফাইটি গুটিয়ে, কোমরে গুটিয়ে, একদম সেই কোমরে হাত দিয়ে বৌমার সঙ্গে ঝগড়া করতে গেলেন, সেখানে একটা ওড়নাটা পরা উচিত ছিল। আপনি তো জানেন যে আপনার বাড়িতে এখন যা যা হচ্ছে সমস্ত কিছু ক্যামেরার মধ্যে ধরা হচ্ছে। যদিও আপনার নাটকটা আমার মনে হচ্ছে ন্যাচারাল বোঝানোর জন্য মনে হয় ইনার ওয়্যারটা ইচ্ছা করেই আপনি পরেন নাই, আর একটা গায়ে ওড়নাও দেন নাই যাতে লোকে বুঝতে পারে। হঠাৎ করে আপনি আওয়াজ শুনে দৌড়ে চলে এসছেন, ওড়না মোড়না নিতে পারেন নাই আর কি। বুঝতে পারছি স্ক্রিপ্টটা ওইভাবেই লেখা হয়েছে। কিন্তু বক্তব্য হচ্ছে আপনি ঢোকার পরে আপনার বৌমা এই যে কান্নার একটা যে অভিনয় করলো, চোখ থেকে তো জলই পড়লো না, চোখ থেকে তো জলই পড়লো না, মানে শুধু চোখে হাত দিয়া কান্নার অভিনয়টা হলো, চোখ থেকে জল পড়লো না। মানে এত বাজে, এত বাজে অভিনেত্রী হইলে কি করে আপনি বলেন তো? স্ক্রিপ্টটা যে লিখছে সেই স্ক্রিপ্টটারে সুন্দরভাবে ফুটায়া তুলবে, হ্যাঁ, নাট্যস্থ করবে, কি করে করবে? সেইখানে আপনি কিন্তু একদম ফাটাইয়া দিচ্ছেন, একদম ফাটাইয়া দিচ্ছেন। কিন্তু এই ফাটাফাটির কেসে মাসিমা কিন্তু কয়েকটা কথা সত্যি কইছে। এক হয়েছে এই মেয়ে মহিলা হচ্ছে সেলফ সেন্টার ওম্যান, এ নিজের খাওন, নিজের পরন, নিজের স্বামীর খাওন, এর বাইরে এ কিচ্ছু বোঝে না, এ নিজের টুকু ছাড়া কিচ্ছু চেনেও না, জানেও না। এতদিন পর্যন্ত যার যার জন্য যেইটুকু করছে তার থিকা কড়ায় গন্ডায় তার ডবল উসুল কইরা নেছে, তবে গিয়ে তাগোর জন্য কিছু করছে। এই যে অন্নদাত্রী জীবনদাত্রী হইয়া ঘুরা বেড়ায় না, এই জীবনদাত্রী অন্নদাত্রী আদৌ জীবনদাত্রীও না অন্নদাত্রীও না, বুঝতে পারছেন? এ হচ্ছে এক নম্বরের সেলফ সেন্টার এবং প্রচণ্ড আত্ম অহংকারী মহিলা, অসম্ভব আত্ম অহংকারী মহিলা। আজকে কিন্তু মাসিমা একটা কথা বলেছে, বিগত মানে এক বছর থেকে এই মহিলা বাড়িতে অসভ্যতামি এবং এইসব মানে অশান্তি করে যাচ্ছে এবং তার জেরে আজকে দু দুটো ফ্যামিলি মেম্বার এই বাড়িতে আসে না। আশা করি কারা বুঝতে পেরেছো। আমার মনে হয় এই দু দুটো মেম্বারের মধ্যে বড় বোন এবং বদ্দার কথা বলা হয়েছে, যেই বদ্দার এই সংসারের প্রতি অনেকটা অবদান, এই ভাইয়ের জীবনের প্রতি অনেকটা অবদান, সেই ভাসুর এবং বড় ননদ আজকে এই মহিলার কারণে এই বাড়িতে আসে না, সেটা কিন্তু তার শাশুড়ি মা আজকের ভিডিওতে পরিষ্কারভাবে বলেছে যে দুটো মানুষ আজকে এর কারণের জন্য এই বাড়িতে পা রাখে না, পা রাখে না। এবং এ নিজের খাওয়া, নিজের পর্ব, নিজের টুকু ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। হ্যাঁ, এ কিন্তু এই যে আজকে দেখুন মানে শাশুড়ি একটা সময় কচুরির দোকান ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কচুরির দোকানের থেকে তিনি কিন্তু এই সংসারটা চালাতো এবং এদের খাওয়া, এদের পড়া, এদের ভরণ পোষণ কিন্তু এই শাশুড়ি শ্বশুরই চালাতো, জামা কাপড় সমস্ত কিছু এই শাশুড়ি শ্বশুর চালাতো। এরও আগে দু দুবার চ্যানেল খুলেছিল, দু দুবার চ্যানেল খুলেছিল, চ্যানেল খুলে কিচ্ছু করতে পারেনি। সেই নেটের টাকা, সেই মোবাইলের টাকা, সেই অ্যান্ড্রয়েড সেট কিনে দেওয়া সমস্তটা কিন্তু এই শাশুড়ি মা করেছিল, এই শাশুড়ি মা করেছিল। এবং তারপরে যখন গিয়ে দু দুবার চ্যানেল খুলে কিচ্ছু করতে পারেনি, তারপরে কোভিডের সময় যেই সময়টা মানুষ পুরো মোবাইল কেন্দ্রিক হয়ে গেছিল, সেই সময় এরা গিয়ে এদের চ্যানেলটা viral হয়েছিল, viral হয়েছিল। সেইখানে আজকে সেই শাশুড়ি মায়ের অবদানও কিন্তু এ বেমালুম বেমালুম ভুলে গেছে। সেই শাশুড়ি মাকেও কিন্তু অন ক্যামেরায় খাওয়ার খোঁটা দিতে একবারও ছাড়েনি। খেতে হবে না, রোজগার করো তারপরে খাও, এই ধরনের কথা বলতে দ্বিধা করেনি। অথচ এই শ্বশুর শাশুড়ি এই মহিলাকে এবং তার ছেলেকে দীর্ঘদিন কিন্তু তাদের ভরণ পোষণ চালিয়ে গেছে। সেটা তার শাশুড়ি মা দুঃখ করে তোমাদেরকে বলেওছে যে একটা সময় যে আমি কচুরির দোকানে কাজ করতাম, হ্যাঁ, আমি এই সংসারটা পুরো চালিয়েছি। এবং ভাসুরেরও অবদান যদি তোমরা দেখো, এই ভাইকে কোলে করে ছাদে তোলা, ছাদের থেকে কোলে করে নিচে নামানো, সব মানে একটা সময় প্রচুর পরিমাণে কিন্তু এই ভাসুর করেছে। এবং বাচ্চার কাঁথা কাপড় ধোয়া পর্যন্ত এই ভাসুর করেছে। যখন এই মানে আর কি এই যে এই মহিলা আর কি আমাদের চিরুনি মামুনি যখন বাচ্চা ছোট ছিল সেই সময় তার ভাসুর গুয়ের কাঁথা টাথা ন্যাকড়া টাকড়া পর্যন্ত কাঁচা ধোয়া করেছে। তাহলে সে তাদের সঙ্গে আজকে এ সম্পর্ক নেই, তাদের সঙ্গে এ সম্পর্ক রাখতে পারেনি। তাহলে এ বলুন তো ভিউয়ার্সদের কথা কি করে শুনবে? এই মহিলা কারো কথা না তো সহ্য করতে পারে, কারো কথা না তো শুনতে পারে, এবং সর্বের সর্বা, নিজেকে সর্বের সর্বা মনে করে। আমি সব, আমার কথায় সংসার চলবে, আমার কথাই শেষ কথা, আমি যা বলবো তাই হবে, এবং সবাই আমার পায়ের তলায় থাকবে, আমি সবাইকে চালাচ্ছি, আমার মানে দয়াতে সবাই খেতে পাচ্ছে, আমার দয়াতে সবাই পড়তে পারছে, আমার দয়াতে বেঁচে আছে, আমি কেন্দ্রিক জীবন এই মহিলার। সেই তাকে হ্যাঁ ঢাকার জন্য পুরো দমে আমাদের 63 পুরো দালালি করে একদম আপাদ মস্তক চেটে যাচ্ছে, আপাদ মস্তক এই মহিলাকে ওপর থেকে নিচ পর্যন্ত শুধু চেটে যাচ্ছে। আজকে দেখুন যেই ভাতের জন্য এত লড়াই, মানুষ দুটো অন্নের জন্য সকাল থেকে কি পরিমাণ লড়াই করে, একটু সম্মানের ভাত খাওয়া, জানেন কত মেয়েরা শ্বশুরবাড়িতে একটু সম্মানের ভাত খেতে পারে না, তারা সমস্ত সংসার জীবন তাদের মা বাবা সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে এসে একটু সম্মানের ভাত কত মেয়ের কপালে জোটে না। দিন রাত্রি লাথি ঝাঁটা কঠোর পরিশ্রমের পরে দুবেলা দুমুঠো খেতে পারে, সেটাও যদি কোনো সময় না খায় তাতেও শ্বশুরবাড়ির লোকদের কারো কিছু আসে না যায় না। কত মেয়ের জীবন এইরকমভাবে কাটছে। সেইখানে আজকে ভাতের হাঁড়ি, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, লাখের চ্যানেল, তারা আজকে সমাজে কি বহন করে নিয়ে আসছে? আজকে ভাতের হাঁড়ির মধ্যে ননদ কি করছে, জল ঢেলে দিচ্ছে। আজকে বলুন তো সত্যি যদি এটা স্ক্রিপ্টেড না হতো, এই মানে ইসে ওর নাম কি বলে, বউটি যিনি রয়েছেন চিরুনি মামুনি, যিনি চিরুনি দিয়ে ভিউয়ার্সদের শাসাতে চলে আসে, কেউ এর নামে কিছু করলে তাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যায়, সে এই ননদকে ছেড়ে কথা বলতো, এই ননদকে ছেড়ে কথা বলতো। যেখানে ভাতের হাঁড়িতে জল ঢেলে দেওয়ার পরে আমরা কি দেখতে পারলাম না, আমাদের বৌদিটা কি করলো, চিরুনি মামুনি চোখে হাত দিয়ে বসে পড়লো, আর ভালো লাগছে না, আর এইসব নাটক সহ্য করতে পারছি না বলে সে চোখে হাত দিয়ে কান্নার মতন অভিনয় করা শুরু করে দিল। আর ওইদিকে কিন্তু যদি প্রকৃত হতো সে কি করতো, লোকজন জড়ো করতো, সে থানায় জানাতো যে আমার এরকম ননদ আমার বাড়িতে এসে এই রকমভাবে অত্যাচার করছে, আমার ভাতের হাঁড়িতে মানে জল ঢেলে দিচ্ছে, দেখুন ক্যামেরাতে বন্দি আছে, সেই ক্যামেরা ফুটেজটা নিয়ে তারা থানায় যেত এবং থানায় গিয়ে জানাতো। কিন্তু দেখবেন এখানে এই ক্ষেত্রে কোনো জায়গায় দেখেছেন এত দিন ধরে ঘটনাটা চলছে, থানায় জানাতে বা ভাসুরকে ডেকে বা যাকে মানে ওর নাম কি বলে বড় ননদকে ডেকে, বা ওইখানকার লোকাল কোনো কমিশনার টমিশনারকে ডেকে একটা সমস্যার সমাধান করতে দেখেছেন? শুধু আমরা কি দেখতে পাচ্ছি, ক্যামেরা খুলে ক্যামেরা সেট করে জুম আউট জুম ইন করে, মানে ক্যামেরাকে একবার সামনে নিয়ে আসা হচ্ছে, পেছনে নিয়ে যাওয়া হচ্ছে, একবার জুম করে দেখানো হচ্ছে। ভাবুন, কোনো বাড়িতে দেখেছেন এই রকম ঝগড়ার সময় বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করে রেখে তারপরে ঝগড়া হয়? মেয়েটি এই যে দুটো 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 ক্যামেরা থেকে ভিডিও হচ্ছে, একটা হচ্ছে এই চিরুনি মামুনির ক্যামেরা থেকে ভিডিও হচ্ছে, আরেকটা হচ্ছে ওই যে মানে ভাগ্নি যে রয়েছে তার ক্যামেরা থেকে ভিডিও হচ্ছে। সে তো ক্যামেরাতে ভালো ওস্তাদ দেখলাম, একবার মাকে, একবার মামি আর মামিকে আর মাকে দেখাচ্ছে, একবার দিদিমাকে দেখাচ্ছে, একবার দিদিমা আর মামিকে দেখাচ্ছে, একবার মাকে আর মাকে দেখাচ্ছে, মানে এই রকম সুন্দরভাবে এমনভাবে ক্যামেরাটা দেখাচ্ছে যাতে পুরো ক্যামেরায় তিনটে মানুষকে, মানুষ কি করছে পুরোটা দেখা যেতে পারে। আমার মনে হয় এই মেয়েটার পড়াশুনো বন্ধ করে দিয়ে এবার প্রফেশনালি একেবারে YouTube চ্যানেলটা খোলা উচিত, কারণ তার একটা ফেস ভ্যালুও হয়ে গেছে, ফেস ভ্যালুও হয়ে গেছে, পড়াশোনা তার হবে না, পড়াশোনায় তার মন নেই, কারণ বোঝাই যাচ্ছে একটা মাধ্যমিকের স্টুডেন্ট সকাল থেকে রাত্রি পর্যন্ত সে কি করছে, ক্যামেরা ধরে বেড়াচ্ছে, ক্যামেরা ধরে বেড়াচ্ছে, তার পড়াশোনা লাটে তুলে দিয়ে সে মামির পেছন পেছন, মায়ের পেছন পেছন ক্যামেরা ধরে বেড়াচ্ছে। এবং দেখুন দুটো ভিডিও, একই ভিডিও দুটো চ্যানেলে আপলোড হচ্ছে, কোনোটাতে মানে ইসে ভাইয়ের বউয়ের চ্যানেলে ইন্ট্রোটা আলাদা আর এই ননদের চ্যানেলের ইন্ট্রোটা আলাদা, বাদ বাকি পুরো ভিডিওটা এক ভিডিও পুরো দুই জায়গায় ছেড়ে দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, এই ভিডিওই ফেসবুকে যাচ্ছে এবং সেই ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাই মানে ইনকাম করছে। তাহলে ভাবুন, এই নোংরামি দেখিয়ে আজকে লাখ লাখ টাকা এক একটা ভিডিও থেকে 20,000 25,000 টাকা ইনকাম করছে, এবং ফেসবুকেরটা আলাদা, শুধু YouTube এ এই টাকা ইনকাম করছে এক এক দিনে। তাহলে তারা কেন বলুন তো ওই প্রতিদিনের ওই থোরবড়ি খাড়া আর খাড়া বড়ি থোর রান্না দেখাবে আর ওই কয়টা গাছ দেখাবে, তাতে তো আপনারা ভিউজ দেবেন না, ভিউজ দেবেন না। এবং 63 এই বক্তব্যই বলছে, বলছে নাটক করছে, করুক না, অসুবিধা কি, কারো তো কোনো ক্ষতি করছে না, কারো কোনো ক্ষতি করছে না, কারো কোনো ক্ষতি না করে যদি নাটক করে এবং তাতে যদি লাখ লাখ টাকা ইনকাম হয়, ক্ষতি কি, ক্ষতি কি? তাহলে ভাবুন এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি শেখাচ্ছে, কি দেখাচ্ছে সমাজকে, আর সমাজকে কি বার্তা দিচ্ছে। এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। গলার জন্য প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তারপরেও ভিডিও করছি, অনেকটা কষ্ট করেই গলার ওপরে প্রেশার দিয়েই ভিডিওগুলো করছি। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।